এই আসতে তোরা যে ওয়াজ করাইলি বাবা, একটা কফিও খাওয়াইলি না। আহ, টানতে টানতে জান শেষ। কিন্তু আমি তো চা খাই না, আমি এখন ওয়াজে কফি খাই, কারণ আমার প্রমোশন হয়েছে। মারহাবাগন। কি খারাপ লাগতেছে? হ্যাঁ, তাহেরি বিরুদ্ধে দোকানে বইয়া বইয়া মজা করবা, আর তাহেরি প্রতি রাত্রে মুরগির রান খাবে। ইনশাল্লাহ কন, ইনশাল্লাহ কন। গতকাল নারায়ণগঞ্জে কয়েছি, চা ডেলে দেওয়ার কথা কইছিলাম না, এখন ডেলে খাইস না চা, এখন ফু দিয়া খা। কি করে খা? ফু ফু দিয়া খা। মরার ঘরের মরা গল। তোমরা কি চা দিছো না কফি দিছো? কফি তো ঠান্ডা হয়ে গেছে বাবা, কফিটা চেঞ্জ করে দাও বাবা। আমরা কফি খেতে চাই কি চাই না? আমি বলেছিলাম চা ঢেলে দিই, ওরা আমার বিরুদ্ধে মামলা করে দিয়েছে। আমি গিয়ে চিটাগং বলেছি, ঢেলে দিলে খাই মানুষ, ফেলে দিলে খাই কুকুর। যারা আমার ঢেলে দেওয়ার বিরোধিতা করো, তোমরা কি কুকুরের খালাতো ভাই নাকি? আওয়াজ বড় কর, ঠিক না বেঠে? এই কথা আমরা, আমাদের কোনো সমস্যা নেই, আমরা কথার উত্তরের জবাবের অভাব নেই। কথা কোন ঠিক না? এটা রাখো, একটু রাখো। আনসারি, আনসারি সাহেব, আমি কি একটু তোমরা তো লুল পড়তেছো, বাদ দে, লাগতো না। শুনেন, পাঁচ মিনিট। এই মাহফিলটা আগামী বছর হইতো নি, কথা কেন? টাকা লাগবো নি, দিতানি। আমি যখন মাঝে মাঝে মুর্শিদি গাই, এটিরে হেরা ভাইরাল করে। আমি যে এত কষ্ট করে তেলাওয়াত করি, আমি কি চা খাই জানো স্টেজে? কফি না থাকলে অসুবিধা কি? না থাকলে তো অসুবিধা না, রাখেন আসতে। আমি ওয়াজে চা খাই না, কফি খাই। আমার প্রমোশন হয়েছে। কথা বলুন ঠিক কি না? যাই হোক, ফেলে দিলে খায় কুকুর, ঢেলে দিলে খায় মানুষ। তুমি সিদ্ধান্ত নাও, তুমি যে ঢেলে দেওয়ার বিরোধিতা করো, তুমি কি কুকুর? ফেলে দিলে খাই কুকুর, ঢেলে দিলে খায় মানুষ। এখন সিদ্ধান্ত নাও তুমি কি বলতে চাও। এক আইনজীবী মামলা করছে, এটা বলে অশ্লীল শব্দ, কই লেখাপড়া করছে? হা হা, পাগলা তিতা মিডা বোঝে না, পাগলা রে জিলাফি দিও না। এখন এখন দেখতেছি আমার চা দিও না, পারলে কফি দিও। চা আমি খাইতাম না, মাপ চাই। আনোগা কফি লইয়া গা, বানায় লইয়াও যাও, ফ্লেভার ভালো করে দিও।
কেউ খারাপ লাগতেছে আপনার কাছে? না, চা আজকে চলতো না। হ্যাঁ না, চা খাইতাম না আমি, খাওয়াই না ফিলাম না। আমি এখন কফি খাই, খাই না এখন চা, মাঝে মাঝে পানি খাই প্রয়োজনে যা, যদি প্রয়োজন হয় এটাও খামো, কিন্তু ওয়াজও খাইতাম না। এটা আমার বহুত জ্বালাইছে, এখন আমিও জ্বালাই। কথা বলেন ঠিকই না বেটে? চা ডাইলা দিলে খায় মানুষ, আর ফালায়া দিলে খায় কুকুর। যারা আমার ইডারে লইয়া বিরোধিতা করে এরা মনে হয় কুকুরের জ্যাঠা তো ভাই, ঠিক না বে ঠিক? নাচাইতাম না, নাচাইলে সারা রাইতে নাচাইতাম।